নমস্কার, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সাথে আলোচনা করব কোন গাছ বাড়িতে লাগালে তা বাড়িতে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। তো বিস্তারিত জানতে ভিডিওটি পুরো দেখুন। এখন বৈশাখ মাস চলছে, তীব্র গরম, অত্যন্ত তাপপ্রবাহ সর্বত্র জায়গায়। এত গরমের কারণ হিসেবে আবহাওয়াবিদরা জানাচ্ছেন ক্রমাগত গাছ কাটার ফলে এই রকম অবস্থা তৈরি হয়েছে। তো বন্ধুরা, গাছ আমাদের পরম বন্ধু। গাছ যে শুধু আমাদের অক্সিজেন প্রদান করে তা নয়, এই গাছ নিয়ে আসে অপার সমৃদ্ধি। এই প্রকৃতিতে অনেক গাছ রয়েছে যেই গাছে মা লক্ষীর বাস তাই মনে করা হয়। বলা হয় এই সকল গাছ যদি বাড়িতে থাকে, গৃহে সর্বদা শান্তি বিরাজ করে, আর্থিক উন্নতি সেই গৃহে দেখা যায় চোখে পড়ার মতো। তবে এই গাছ শুধু লাগালেই হয় না, সঠিক নিয়মে সঠিক দিশায় লাগাতে হয়, তবেই এইসব গাছে সঠিক সুফল পাওয়া যায়। এখন বৈশাখ মাস চলছে। এই মাসকে ভগবান বিষ্ণুর মাস বলে মনে করা হয়। এই মাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হলো বৃক্ষরোপণ করা। তাই বন্ধুরা, যদি সম্ভব হয় এর একটি গাছ বাড়িতে লাগানোর চেষ্টা করুন, যা দিয়ে বাড়ির মধ্যে সুখ শান্তি প্রবেশ করতে পারে। এতে আপনাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ সর্বদা বিরাজ করবে। যদি এই গাছগুলি ইতিপূর্বেই আপনাদের বাড়িতে থাকে তাহলে আরও একটি লাগান, কারণ আপনার এই পুণ্যকর্ম সঞ্চিত কর্ম হিসেবে থেকে যাবে, যা আজ না হোক কাল নিশ্চয়ই ফল প্রদান করবে। কোন গাছগুলি এই পবিত্র বৈশাখ মাসে লাগানো উত্তম হিসেবে গণ্য তা জানতে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। তো আরও একবার আপনাদের আমার চ্যানেলে স্বাগত জানাই। তো চলুন শুরু করা যাক। বাস্তুশাস্ত্র থেকে শুরু করে আমাদের হিন্দু ধর্মের প্রত্যেক ক্ষেত্রেই বলা হয় কয়েকটি গাছ সুখ সমৃদ্ধি এবং ধন সম্পত্তি বাড়াতে সাহায্য করে, যার ফলে সেই গাছগুলি বাড়ির উপযুক্ত স্থানে রাখলে সৌভাগ্য সমৃদ্ধি বাড়তে বাধ্য।
প্রথম যে গাছটির কথা বলা তা আপনারা অনেকেই জানেন এবং হয়তো প্রত্যেকের বাড়িতেই এই গাছটি রয়েছে, সেটি হলো তুলসী গাছ। তুলসী গাছ যে কোনো বাড়িতেই সুখ স্বাচ্ছন্দ্য বাড়িয়ে দেয়। বিপদ আসলেও তা সহজে সেই গৃহস্থে পৌঁছতে পারে না। যেখানে তুলসী গাছ থাকে সেই স্থান অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তবে তুলসী গাছ যদি বাড়িতে থাকে তবে অবশ্যই একটি তুলসী মঞ্চ করা প্রয়োজন। তুলসী গাছ থাকলে বেশ কিছু নিয়মও মানতে হয়। তুলসী গাছ বাড়ির উত্তর দিকে বা পূর্ব দিকে লাগাতে পারেন, কারণ এই জায়গা তুলসী গাছ লাগানোর জন্য উপযুক্ত। এই গাছ আপনারা টবেও লাগাতে পারেন বা তুলসী মঞ্চও বানাতে পারেন বা মাটিতেও লাগাতে পারেন। তবে মনে রাখবেন, মাটি থেকে কিছুটা সামান্য ওপরে অবস্থান করলে তা গৃহস্থের পক্ষে ভালো। দ্বিতীয় যে গাছটির কথা বলবো সেটি অনেকের বাড়িতেই হয়তো থাকতে পারে। সাধারণত বিভিন্ন পূজা পার্বণে নারকেলের বিভিন্ন সামগ্রী তৈরি করা হয়ে থাকে এবং তারই পাশাপাশি প্রয়োজন পড়ে ডাবেরও। ও যে কারণে এই নারকেল গাছকে পবিত্র গাছ হিসেবেই মানা হয়। আর নারকেল গাছের উপকারিতার কথা আপনারা সবাই কম বেশি জানেন, কারণ নারকেল গাছের প্রায় সমস্ত অংশই আমরা ব্যবহার করতে পারি, যে কারণে এটি একটি অত্যন্ত উপকারিতা গাছ। তাই আপনার গৃহে যদি নারকেল গাছ থাকে তাহলে তা সৌভাগ্যের প্রতীক। তবে যদি না থাকে তাহলে বাড়িতে যদি জায়গা থাকে তাহলে একটি নারকেল গাছ অবশ্যই লাগান এবং এই গাছটি বাড়ির দক্ষিণ দিকে বা দক্ষিণ পশ্চিম দিকে লাগাতে পারেন। তৃতীয়ত যে গাছটির নাম বলবো সেটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাছ এবং বলা হয় মা লক্ষ্মীরও এটি একটি প্রিয় গাছ, সেটি হলো সুপুরি গাছ। অর্থনৈতিক দিক থেকে যেমন এই গাছটি অত্যন্ত উপকারী, তেমনই এই গাছটির ভেষজ গুণও রয়েছে।
তাই বাস্তুশাস্ত্রে এই গাছটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তাই বাড়িতে সুপারি গাছ অত্যন্ত উপকারী বলে মনে করা হয় এবং যদি বাড়িতে এই গাছ থাকে তাহলে এর পরিচর্যা করুন, আর যদি না থেকে থাকে তাহলে বাড়ির দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে একটি সুপারি গাছ অবশ্যই লাগাতে পারেন। চতুর্থ যে গাছটির কথা বলবো সেটি আপনি মোড়েই লাগাতে পারেন। চতুর্থ যে গাছটির কথা বলবো সেটি আপনি ঘরেই লাগাতে পারেন, তার জন্য বেশি জায়গার প্রয়োজন হবে না এবং বাস্তুশাস্ত্র মতে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গাছ বলে মনে করা হয়। আর এই গাছটির নাম আপনারা অনেকেই হয়তো শুনেছেন, সেটি হলো মানি প্ল্যান্ট। এর অর্থ টাকার গাছ। গাছটি দেখতে অনেকটা এরকম। আপনি নার্সারিতে গিয়ে বললেই তারা দিয়ে দেবে। আপনি আপনার গৃহের ভেতরে এই গাছটি লাগানোর চেষ্টা করুন এবং গাছটি যখন লাগাবেন তখন গৃহের লিভিং রুম অথবা ড্রয়িং রুমের দক্ষিণ পূর্ব দিকেই রাখবেন। অবশ্য আমাদের শাস্ত্রমতে মানি প্ল্যান্ট খুবই সৌভাগ্যবতী একটি প্ল্যান্ট, আর এই গাছ ঘরে রাখলে পজিটিভ এনার্জি সরবরাহ হয়, আর যে কারণে ঘর থেকে নেগেটিভ এনার্জি সম্পূর্ণরূপেই দূর করা সম্ভব হয়, সৌভাগ্যকে দীর্ঘস্থায়ী করা সম্ভব হয়। তাই ঘরে অবশ্যই মানি প্ল্যান্ট দক্ষিণ পূর্ব দিকে লাগানোর চেষ্টা করুন। আর শুধু ঘরে এই গাছ রাখলেই হয় না, এর নিয়মমাফিক যত্নও করতে হবে। সেগুলি হলো লাল হয়ে যাওয়া পাতাগুলো ফেলে দিতে হবে এবং কাঁচা দুধ দিয়ে পাতাগুলোকে পরিষ্কার করতে হবে এবং এরই সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে এই গাছের পাতাগুলো নিচের দিকে যেন না নেমে যায়, তা যেন সর্বদা ওপরের দিকে উঠতে থাকে, সেই রকমই ব্যবস্থা করতে হবে। যদি কোনো দড়ি দিয়ে এটি বেঁধে রাখতে পারেন যেটি ওপর দিকে উঠতে পারে তো খুবই ভালো। পঞ্চম যে গাছটির কথা বলবো সেটি হলো বাস্তুশাস্ত্র অনুযায়ীও অত্যন্ত গুরুত্বপূর্ণ গাছ, আর তা হলো কলা গাছ। বলা হয়ে থাকে কলা গাছ যে বাড়িতে থাকে সেখানে অর্থের উন্নতি কেউ রুখতে পারে না। এখনই বলা হয়েছে বাস্তুশাস্ত্রে শরীর সুস্থ রাখতে বলা হয়ে থাকে কলা গাছ যে বাড়িতে থাকে সেখানে অর্থের উন্নতি কেউ রুখতে পারে না, এমনই বলা হয়েছে বাস্তুশাস্ত্রে। শরীর সুস্থ রাখতে কলা গাছ অত্যন্ত ভালো উপায়। বিভিন্ন পূজা পার্বণে কলা গাছ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল হিসেবে মানা হয়। যদি বাড়িতে জায়গা থাকে তাহলে কলা গাছ লাগাতে পারেন। তবে খেয়াল রাখতে হবে বাড়ির সম্মুখ ভাগে অর্থাৎ সামনের দিকে কলা গাছ লাগাবেন না, বাড়ির পেছনে অথবা সাইডে কলা গাছ লাগাতে পারেন। বাড়ির সামনের দিকে কখনোই কলা গাছ লাগাবেন না, তাহলে সেক্ষেত্রে বাস্তুশাস্ত্র মতে তা ক্ষতি বলে মনে করা হয়। সর্বশেষ যে গাছটির কথা বলবো সেটি প্রত্যেকেই বাড়িতে লাগাতে পারেন। আর এই গাছ মূলত মা লক্ষ্মীর প্রতীক হিসেবেই কাজ করে। আর আপনি হয়তো জানেন ধান গাছ বাড়িতে কিভাবে লাগাবেন। সর্বশেষ যে গাছটির কথা আপনাদের বলবো সেটি প্রত্যেকেই বাড়িতে লাগাতে পারেন। আর এই গাছ মূলত মা লক্ষ্মীর প্রতীক হিসেবেই কাজ করে, সেটি হলো ধান গাছ। আপনি হয়তো ভাবছেন ধান গাছ বাড়িতে কিভাবে লাগাবেন। ধান গাছ বিশেষত মাঠে বা বড় জায়গায় চাষ করা হয় বা লাগানো হয়, তবে এক্ষেত্রে বাড়িতেই ধান গাছ লাগাতে হবে। তবে এক্ষেত্রে অনেকটা জায়গা জুড়ে ধান গাছ লাগানোর প্রয়োজন নেই, কোনো ছোট জায়গায় অল্প করে গাছটি লাগাতে পারেন। যেমন কোনো একটি টবে কিছু ধান রোপণ করে নিন এবং সেখান থেকে যেই গাছ বেরোবে সেই গাছের ধানই মা লক্ষ্মীর পুজোর সময় ব্যবহার করবেন। এই ধান কিন্তু খাওয়ার জন্য নয়, এই ধান কেবলমাত্র পুজোর উদ্দেশ্যে ব্যবহার করবেন। এবং এর সঙ্গে আপনার বাড়িতে যদি কোনো পুকুর থাকে বা কৃত্রিম জলাশয় অথবা চৌবাচ্চা তৈরি করে যদি বাড়ির মধ্যেই পদ্ম ফোটাতে পারেন তাহলে তো খুবই ভালো। স্বয়ং মা লক্ষ্মী সেই গৃহে অবশ্যই বিরাজ করবেন। তবে হ্যাঁ, সর্বশেষে একটি কথাই বলবো। তবে হ্যাঁ, সবশেষে একটি কথাই বলবো, এই সমস্ত কিছু বাস্তবে তখনই সম্ভব হবে যখনই আপনি আপনার কর্ম ঠিকঠাক মতো করবেন। কারণ কর্ম এবং ভাগ্য এই দুই নিয়েই মানুষের জীবন। কোনো একটিকে বাদ দিয়ে কিন্তু মানুষের জীবনে সফলতা আসে না। তাই এই গাছগুলি যদি সম্ভব হয় বাড়িতে লাগানোর চেষ্টা করুন এবং তার সঙ্গে নিজের কর্ম নিষ্ঠা ভরে পালন করুন।
আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। আরও এমন কিছু তথ্য জানতে আমাদের সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।